সৎ মার এখানে কুত্তাদের মতো খাটে, তা বাচ্চা মুখে দুধ তুলে দিতে পারি না। যখন সন্তানের মুখে দুধের বদলে বা ভাতের মার খাওয়ায় তখন বুকটা ফেটে যায়। কি করবো, আমার তো আর স্বামী নাই, দেখার মতন কেউ নাই যে আমার সন্তানের দায়িত্ব নিব দুধে, তার আমার দেহে মন সব কিছু দিতে রাজি আছি। তারপর যদি
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
একটু দূরে থেকে কথা ধরে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
কাজল।
মাশাআল্লাহ, কাজল আপা তো চোখে সুন্দর একটা কাজল পড়ছেন। কে দিয়ে দিছে, স্বামী নাকি বয়ফ্রেন্ড কোনটা?
স্বামী নাই, আমি নিজেই দিছি।
আচ্ছা, তো বয়ফ্রেন্ড কখনো সুন্দর করে কাজল দিয়ে দেয় নাই?
না, গার্লফ্রেন্ড নাই, বিয়ে হয়েছিল, স্বামী ছেড়ে দিচ্ছে, বাচ্চা আছে একটা আমার।
আচ্ছা, মানে আপনি বিবাহিত, এই তো?
হ্যাঁ, আমি বিবাহিত।
আচ্ছা, তো বললেন যে স্বামী ছেড়ে দিছে, কত বছর সংসার করছিলেন?
স্বামীর সাথে ছয় মাস সংসার করছিলাম, বাচ্চা আসে না গর্ভে, ডিভোর্স দিছে যৌতুকের লিগা।
আচ্ছা, তখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আইছি, অনেক কষ্ট হয় খাইতে পড়তে, ঘরে সৎ মা, বাবাটা সেরকম জিগায় না, সৎ মায় কষ্ট দেয়, টাকা লাগা বাচ্চা দুধ কিনতে পারি না, নিজে দুই বেলা পেট ভরে খাইতে পারি না, খুব কষ্ট হয়। অনেকটা কষ্ট করে প্রতিবেদন আইছি। একটা ভালো মনে যে মানুষ পায়, সত্যি করে মনের মতো মানুষ পায়, সে কালো হোক বয়স্ক যেমন হোক সমস্যা নেই, একটা সুন্দর মনে মানুষ পায়, তো বিয়ে সাথে বসে যাবো, যে আমার পাশে থেকে আমাকে হেল্প করে দায়িত্ব নেবো, আমার কষ্ট বুঝবো, তার লগে প্রেম ভালোবাসা করবো, কথাবার্তা বললে বিয়ের সাথে বসবো।
সন্তান এখন কিভাবে চলে?
সংসার অনেক কষ্ট হয়ে চলে, সৎ মার এখানে কুত্তার মতো দুই টাইম কাজ বাজ করি, রান্না বান্না করি, কিন্তু দুই বেলা পেট ভরে খাইতে দেয় না।
আচ্ছা, বাচ্চা খাইতে দেয়? বাচ্চা দুধ পান?
বাচ্চা তোলা খায়, টাকা লাগে দুধ কিনে খাইতে পারে না ঠিক মতন,
কি কি খাওয়ান?
তোলা খায় বাচ্চা, ভাতের মার খাওয়ায়।
আচ্ছা, কিন্তু খারাপ লাগে না মা হ্যাঁ যে যে বাচ্চারা কষ্ট দিতেছেন?
কি করবো, অনেক কষ্ট। বাচ্চা মুখ দেখে তো প্রতিবেদন আইছি, একটা ভালো মনে মানুষ পাই, আমার পাশে থেকে আমার কষ্ট বুঝে আমাকে হেল্প করবো, দায়িত্ব নিবো, কথাবার্তা বলবো, যে আমার বাচ্চা কষ্ট বুঝবো, আমি তাকে আপন করে নেবো নিজের থেকে।
আচ্ছা, নাম কি বললেন?
কাজল।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine seven two six eight three five eight four. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine seven two six eight three five eight four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।